আজ মহালয়ার এই শুভক্ষণে আমরা একত্রিত হয়েছি এক বিশেষ উদ্দেশ্যে। মহালয়া মানেই মা দুর্গাকে আহ্বান, শুভ শক্তির আগমন আর অশুভ শক্তির বিনাশ। এই দিনে আমরা শুধু নিজের আনন্দেই সীমাবদ্ধ থাকব না, সমাজের সেই মানুষগুলোর পাশেও দাঁড়াবো যাদের হয়তো পরিবার নেই, আপনজন নেই, বৃদ্ধাশ্রমে থাকা সেই বাবা মা-রা। আমরা LCS team এর পক্ষ থেকে আজ তাদের পাশে থাকার ছোট্ট চেষ্টা করছি। তাদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি, কিন্তু তার থেকেও বড় জিনিস হলো ভালোবাসা আর সম্মান।
আজকে মহালয়া, মহালয়ের শুভক্ষণে আমরা আমাদের উদ্দেশ্য থাকে কোনো নতুন কিছু করা, নতুন কিছু দেওয়ার, নতুন কিছু দেওয়ার। সব থেকে বড় জিনিস হচ্ছে এটা কোনো অনুদান নয়, এটা সহযোগিতা, আপনাদের প্রতি ভালোবাসা এবং সম্মান। মানুষের জীবনের শেষ সময় পর্যন্ত প্রয়োজন হচ্ছে সম্মান এবং ভালোবাসা। আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা আনন্দ করব এবং আপনাদেরকে আনন্দ একটু দেব, এই উদ্দেশ্য নিয়েই আসা আমাদের। প্রতি বছর চেষ্টা করি, এই বছরও আমাদের সেই চেষ্টা নিয়েই আমাদের আসা। মা দুর্গার আমাদেরকে শিখিয়েছে পরস্পরকে সহযোগিতা করা, যে দুর্বল তাকে সহযোগিতা করা। আমি শুধু একা নয়, এর মধ্যে রয়েছে আমাদের টিম রয়েছে, আরো যারা যারা এখানে ফিজিক্যালি আসতে পারেনি তারাও আপনাদের জন্য এই সহযোগিতাগুলো পাঠিয়েছে। এটাতে শুধুমাত্র আমার একার সহযোগিতা নয়, এর মধ্যে আরো অনেকজন আছে যারা এর মধ্যে সহযোগিতা করেছে। তো আপনাদের আশীর্বাদ আমাদের প্রয়োজন।
কারণ জীবনের শেষ সময়ে সবার সবচেয়ে বেশি প্রয়োজন হয় এই দুটো। আমরা বিশ্বাস করি মা দুর্গা আমাদের শিখিয়েছেন দুর্বল ও অসহায়ের পাশে দাঁড়াতে। তাই এই মহালয়ার দিনে আমরা প্রতিজ্ঞা করি, সমাজের যেখানেই প্রয়োজন সেখানেই আমরা থাকব। শেষে সবাইকে অনুরোধ করব, আমরা যদি প্রত্যেকে সামান্য করে দায়িত্ব নেই, তাহলে সমাজটা অনেক সুন্দর হয়ে উঠবে। মা দুর্গার আশীর্বাদ সবার জীবনে শান্তি, আনন্দ আর শক্তি বয়ে আনুক। এলসিএস থেকে সকলকে জানাই মহালয়ার শুভেচ্ছা ও শুভকামনা।